ধারাবাহিকের পিউ এই মুহূর্তে মঞ্চে।
কেমন আছে সবাই? তোমরা তো খুব মজা করছো দেখে মনে হচ্ছে রাত এগারোটা বারোটা বাজে, মনেই হচ্ছে না, দেখে লাগছে যে সন্ধ্যে ছটা বাজে। তো যাই হোক, এদিকে এত প্রশ্ন করে লাভ হবে না আমার মনে হয়। বোঝে না সে বোঝে না, এই দিক থেকে সবাই দেখতো, তাই তো?
হ্যাঁ, মানে এখানকার এখানকার মেয়েরা এত বেশি বোঝে না সে বোঝে না দেখতো না, মানে আমাদের দাদাদের তরকারিতে লবণ দিতে ভুলে যেত, আর লবণ ছাড়া তরকারি আমাদের দাদাদের খেতে হতো।
দেখতে? না না, এরকম নয়।
কি ঠিক বলছি তো? মানে সিরিয়াল যত ধারাবাহিক বলো, যত সিরিয়াল বলো, যত বাংলা ফিল্ম বলো, সব আমার মেয়েরা দেখে, ছেলেরা সব দেখে না। কি দেখে না? দেখে দেখে দেখে, সব দেখে। আমরা দিদিকে পেয়েছি। দিদি, তোমাকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা শান্তিনগর গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে এবং আমাদের বীণাপাণি মিউজিক্যাল ইভেন্টের পক্ষ থেকে উপস্থিত সকল দর্শকদের পক্ষ থেকে তোমাকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, সকলকে আমারও অনেক শুভেচ্ছা।
আমরা তোমাকে দেখেছি বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পিয়ের চরিত্রে। আমরা তোমার রিয়েল নেমটা অনেকে একটু জানি না, একটু রিয়েল নেমটা যদি একটু বলো।
আর একটা নাম হচ্ছে তানিয়া, কারণ সব জায়গায় পিউ, আমি জিজ্ঞেস করি যে আমি তানিয়া হয়ে থাকবো তোমাদের কাছে না পিউ হয়ে? পিউ, আচ্ছা ঠিক আছে, thank you.
পিউ পিউ, তাহলে তাহলে পিউয়ের জন্য হাততালি হবে না তানিয়ার জন্য হাততালি হবে? পিউয়ের জন্য, তাই তো? চলো, আমরা অনেক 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 দিদিকে পেয়েছি আজকের এই মঞ্চে। আমরা অনেক গল্প করবো, ডায়লগ শুনবো, গান শুনবো। আমি দিদি জানি তুমি যেমন একজন দক্ষ অভিনেত্রী, তেমন একজন ভালো গাও, ভালো একজন সঙ্গীত শিল্পী। যদি আমাদের একটা
ভালো গাইটা বলে আমাকে কিন্তু মানে বলে না যে গ্যাস খাওয়ানো, সেটা বোধহয় গ্যাস্ট্রিক
সেটা আমরা শুনবো আমরা।
না, মানে চেষ্টা করি গান গাওয়ার, কারণ আমার দর্শক বন্ধুদের জন্যই গান গাইতে হয় সব জায়গায় অনুষ্ঠানে গেলে। একজন অভিনেত্রী, নায়িকাও নই গায়িকাও নই, আমি একজন অভিনেত্রী, ব্যাস এইটুকু।
চলো আমরা একটা গান শুনতে পারি দিদি?
হ্যাঁ নিশ্চয়ই।
চলো আমরা একটা গান শুনবো। হ্যাঁ, সব হবে।
বোঝে না সে বোঝে না গান। আচ্ছা তোমরা গাইবে তো আমার সাথে? ওকে বাবা, thank you thank you.